না বাবা, আমি ইংলিশে শুনাম।
হে আম্মা, মাই is underpant ফুড়া ফুড়া।
বাবা আরো ইংলিশ কও, আরো শুনাম, আরো কও।
হে আম্মা, I am single piece মাল কামিং টু the ফুটের বউ।
বাহ,
কামিং টু the ফুটের বউ।
আমি একটা ইংলিশ করার চেষ্টা করি, তুমি হই না স্যার ও নাকি?
হ্যাঁ।
হে বাবা, তোমার লেগে ফুটের বউ ঠেক ফার্ম।
Hey Daddy, today I am very happy.
বাহ, আমার সেরি বালা ইংলিশ শিখছে। আমি একটা ইংলিশ জামাই দেখে সেরি বেদেম জনি সিং এর টাইম। জনি সিংও বালা ইংলিশ জানে, আমার সেরিও জানে।
বা, হের সিরিজে ইংলিশ জানে। আমার ফুতো তো স্কুল পড়ে, আমার ফুতো কি আর জানতো না? আমিও ইংলিশ শুনাম গিয়া।
Hey Daddy, I need a chocolate.
বিরাট খুশির বিষয় মায়া, আমি তো জানতাছি না তুমি কি কি কইতাছ। ওইলে আমার যে ইংলিশ কয়, হায় রে খুশি। ও তুমি কের কথা কইলা?
আব্বা, আমার লাগে একটা চকলেট আনতা।
ও মায়ো, আমার মটম খাইব, মটমের বস্তা লইতাছি মায়ো, বুঝছ? আও তুমি দোহানো যাইবা আমার লগে, আও আও।
রাবুল, রাবুল, রাবুল বাইরে না কে? এই সারা, আমার হুনা দাও, হুনা দাও।
কিসে? কি?
বাবা।
কি?
ইয়াল্লা গো, বিয়ার সেরি দে এত ইংলিশ কইতারে আমি তো শুনছি না। আজকা না বিয়ারে বারে ইন্দা আইতাছে, সেরি দে যে ইংলিশ কইতাছে। আমি কই আমার ফুতে কি জানে না, এলিগে আমিও না আমারও না ইংলিশ শুনবার বলে যে বাবা তুমি তো ডারাপ করনি আমার লগে ইংলিশ দা।
এ আল্লাহ আম্মা, তোমার ইংলিশ শুনবার মন লইছে, অন্য ভাষা ভাষা শুনো।
না বাবা, আমি ইংলিশে শুনাম।
হে আম্মা, মাই is underpant ফুড়া ফুড়া।
বাবা আরো ইংলিশ কও, আরো শুনাম, আরো কও।
হে আম্মা, I am single piece মাল কামিং টু the ফুটের বউ।
বাহ,
কামিং টু the ফুটের বউ।
Hey Dad, no English, no English.
বাবা, ফুতের বউ রে ইংলিশ দা ফুটের বউ ক।
হ আম্মা।
বাবা তে আমি একটা ইংলিশ করার চেষ্টা করি, তুমি হই না স্যার ও নাকি?
হ।
হে বাবা, তোমার লেগে ফুটের বউ ঠেক ফার্ম।
ইংলিশের মা বোন করতেছে আম্মা।
বাবা আমি তো কইছি ইংলিশ হইছে কি?
হ আম্মা, হইছে।
তে হে বাবা ছাড়ো।
আ, মায়া, বিয়াইনেও তো আবার ইংলিশ কইতাছে।
হুম, এটা ইংলিশ সিরা ফাড়া, তো ইংলিশ হইছে না।
কি ইংলিশ হইছে না?
না।
আমি নিজে গাই ইংলিশ হইছে না।
বাবা ফুটাইবো ম্যাডাম, ফুটাইবো।
এই ব্যাং কে আর ইংলিশ মারতাছুন?
হ্যালো ভাই।
হ্যালো ভিয়াই, খুদাই তুই ইংলিশ কিছু জান না, দুই মা পুতে এটা সিরা ভাড়া ইংলিশ কইতাছে।
হে মাওই, I am English.
বাহ চমৎকার, দেখছ বেআইনেও পুত্রা লগে থাকিয়া ইংলিশ শিখাচ্ছে। মায়া তুমি আমার ইংলিশ শিখাওনি।
আরে বেকল বাড়া, আরে ইংলিশ জানা না,
তো ইংলিশ জানে না, ইংলিশ আলাপ করতেছে তু।
সিরা ভাড়া ইংলিশ এরি
ইয়াল্লা বাবা, তুমি যে আমার ইংলিশ শিখাইছো সিরা পারা বলে আলাপ।
মিসা কইছে আইনের পুতে, আইনের মিসা কইছে। ও আমার সামনে কবর কোন কোন কবর কোন।
হুম, হ্যাঁ বাবা কও।
এই হারামজাদি, I love you.
বাবা ইংলিশ দা বহাটাও তো সুন্দর শোনা যা। বাবা আরেকবার দাও।
ইউ মাগি, I love you.
Hey Gulam, I hate you.
High রে ইংলিশ দা এটি বহা বাধ্য করতেছে না কি করতেছে? মায়া হ্যাঁ কি বহা দিল আর তুমি কি বহা দিলা?
বানা হ্যাঁ আমার কাছে বালাভা, আমি আরে বালাভা রে লেগেছে I hate you.
কি বিয়াইনের বলা না বলে বহা দিছে ইংরাজি দা, তে সেরি কইতেছে সেরি রে বালাভা।
হুম, আমি সেরি ইংলিশ জানে কই তো আমার পুতে বহা দিছে যাই আমার বাড়িতে আমারে দম দিতে পারিছে। বাবা খইং খইং।
কি কইলো মায়া? তুমি যেডি কইছো এডি হাসা না হেরা যে কইছে হেডা হাসা?
আমার দেহা আছে মিসা, তুমি মা পুতে মিসা কথা কয়, ইংলিশ জানি না।
তে তোমারে যে কইলো কি কইলো এটা I love you মানে কি?
এটা মানে কইছে আমার বালাভা, আমি যে বালা হই না পারে, আমি কইছে I hate you.
মানে কি?
মানে কি আমি আর বালা হই না, হ গিন্না করি গুলাম।
ঘৃণা করো? ভালো হয়েছে, আমার সেরির সামনে ইংরাজি সুদাই বেড়ছে। হ্যাঁ জনি সিংয়ের লগে বিয়া দেওয়ার স্বপ্ন দেখি আমি, আর তোমার এই ইংরাজি মানুষ বিয়া দেম মায়া। চলো।